রংতুলির দেশে স্বাগতম। আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আজ আমরা শুনব একতা বনের রহস্যের এক সুন্দর ইসলামিক গল্প, যেখানে পশু পাখিরা শিখবে কিভাবে আল্লাহর ওপর ভরসা করতে হয়, কিভাবে ঝগড়া না করে একসাথে মিলেমিশে থাকতে হয়। চলো দেরি না করে গল্পটা শুরু করি। এক ছিল ঘন সবুজ এক বন। সেখানে পশু পাখিরা মিলেমিশে থাকত। বনের রাজা ছিল সিংহ, কিন্তু সে খুব ন্যায়পরায়ণ ও দয়ালু ছিল। প্রতিদিন সকালে বনের মসজিদে আজান হতো আর সবাই মিলে নামাজ পড়তে আসত। একদিন বনের মধ্যে বড় এক সমস্যা দেখা দিল। হঠাৎ করে নদীর পানি শুকিয়ে গেল আর পশু পাখিরা পানি না পেয়ে দুর্বল হয়ে পড়ল। সবাই ছুটে গেল সিংহ রাজার কাছে। সিংহ বলল, চলো সবাই মিলে আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ আমাদের রিজিকের মালিক, তিনি চাইলে আবার পানি দিতে পারেন। সেই রাতে সবাই মিলে মসজিদের সামনে জমায়েত হল এবং আল্লাহর কাছে দোয়া চাইল, হে আল্লাহ, আমাদের পানির কষ্ট দূর করে দিন। আপনি ছাড়া আমাদের আর কেউ নেই। আপনিই রিজিকের মালিক আল্লাহ। পরের দিন সকালে দেখা গেল এক আশ্চর্য ঘটনা। বনের পাশে একটি ঝর্ণা ফুটে উঠেছে। তা দেখে সবাই খুশি হয়ে আল্লাহকে শুকরিয়া জানাল। কিন্তু হঠাৎ করে কাক ও বাজ পাখি ঝগড়া শুরু করল। কাক বলল, এই ঝর্ণা আমিই প্রথম দেখেছি, তাই আমিই প্রথম পানি খাব। বাজ পাখি বলল, তুমি যত বড় গলায় ডাকো না কেন, তুমি একা না, আমরাও এ বনের বাসিন্দা। ওই সময় বনের সবচেয়ে বুদ্ধিমান পাখি হুদহুদ এসে বলল, ভাইয়েরা, তোমরা কি জানো আল্লাহ আমাদের একতা ও সহানুভূতির শিক্ষা দিয়েছেন? কুরআনে আল্লাহ বলেন, তোমরা সবাই আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হও না। সিংহ রাজা এগিয়ে এসে বলল, এই ঝর্ণা আল্লাহর রহমত, তাই এখানে সবার সমান অধিকার। কেউ আগে, কেউ পরে, সবাই শান্তিতে পানি খাবে। সবাই একে অপরের দিকে তাকিয়ে হাসল। এরপর তারা পানির ধারে বসে মিলেমিশে পানি খেল আর বলল, আলহামদুলিল্লাহ, আমরা একসাথে থাকব, একে অপরকে ভালোবাসব আর আল্লাহর হুকুম মানব। সেই বন আবার শান্ত ও সুন্দর হয়ে উঠল। আজও যদি কেউ সে বনে যায়, শুনতে পাবে পাখির কণ্ঠ। চলো সবাই মিলে একসাথে আল্লাহর পথে চলি। শিক্ষা: আল্লাহর ওপর ভরসা করতে হবে, ঝগড়া নয়, একতা ও সহানুভূতি জরুরি। আল্লাহর দেওয়া নিয়ামত সবাই মিলে ব্যবহার করতে হয়। আল্লাহর কাছে নামাজ ও দোয়ার মাধ্যমে সাহায্য চাওয়া উচিত। আলহামদুলিল্লাহ। ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখলাম আল্লাহর ওপর ভরসা করতে হয় এবং একে অপরকে ভালোবাসতে হয়। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও আর শেয়ার করতে ভুলো না। দেখা হবে পরের গল্পে, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।